Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। অপর্ণা ব্লগে তোমাদের জানাই আমার অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো এবং আমার পাশে থেকো। দেখো আজ জামাই ষষ্ঠী, চলে আসলাম ষষ্ঠী পুজো করতে। তো তোমরা দেখো আমরা কিভাবে ষষ্ঠী পুজোটা করি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আর কারা কারা এরকম করে ষষ্ঠীটা করো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত।
আমার মারো না। ও বৌমা, ওই যে পান কোনে আম দিয়ে যাও।
আমাদের এই পুজোটা কিন্তু বটগাছের নিচে বসেই করতে হয়। তো দেখো আমরা এদিকে গুছিয়ে নিতে নিতে পুরোহিত মশাই চলে এসেছে আর পুজোটা শুরু হয়ে গেল। তো তোমরা দেখো পুজোটা পুরো সম্পূর্ণ করো এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা পুরো না দেখে কেউ স্কিপ করে চলে যেও না এবং পুজোটা পুরো শেষ পর্যন্তই দেখো, তোমাদেরই ভালো ভালো লাগবে এবং অবশ্যই সবার ভালোই হবে, মঙ্গল হবে। তো ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখো এবং পুজোটা দেখতে থাকো এবং দূর থেকে তোমরা মা ষষ্ঠীকে প্রণাম জানাও।
এ বৌমা, ও বৌমা, ও বৌমা, ওর নাম আনারকলি। বয়স হয়ে গেছে না, কেউ আনে না। প্রসাদ নিয়ে যাবা? ও যখন বসগা, এটা ওখানে বসগা প্রসাদ হবে দিবে, পুজো হোক।
কে চলে গেল? কে চলে গেল?
আমাদের পুজোটা সম্পূর্ণ হলো এবং কারা কারা আমাদের মতো করে পুজো করো তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
ছেলে
তো দেখো পুজো শেষ করে এখন বাড়ি ফিরছি।
জাম খাবো ঠাম্পা।
হ্যাঁ।
জাম।
তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো?
জাম আম, জাম আম খাবো।
আমার চ্যানেলে যারা নতুন আছো তারা এই ভিডিওটা তোমরা প্রথম দেখছো, তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা ছাড়া আমার এগোনো সম্ভব না, তো তোমরা আমার পাশে থেকো এবং সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত টাটা।